নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs। তা তোমরা আজকে দেখো মুই কি কি রেসিপি বানাইছং। আর রেসিপি মানে তো মুই আজকে আলু দিয়ে সয়াবিন দিয়ে পাতলা করে ডাল বানাম। তাই এদিকে মুই সয়াবিন ভাজা করে দিতাম। আর বন্ধুরা, আলু উসে তো মোর আগতে হয়ে গেছে, তা আলু উসে তোমার দেখার পাক নাই। আর বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা মুই কেমন করে বানাইছং। আর ভিডিওটা মুই আজকে একলা একলা বানাইছং, তা কেমন হয়েছে মুই না জানো, তা কেমন হয়েছে মোর কমেন্টত জানাবেন। আর এদি আলুর ডাল তুলে দিবেন, মুই ফোড়ন করে দিলাম। হ্যাঁ, যে ফোড়নত পাঁচফোড়ন দিয়ে দিলুম। তা বন্ধুরা, এদিকে মুই পিঁয়াজ, আলু, মানে পিঁয়াজ, মরিচ, রসুন একসাথে থেতো করে নিছং, তাইলে আলু বানার জন্য মুই ফোড়ন করে দিলুম। তাই যে মুই এখানে অল্প ভাজা ভাজা করে নিম। মশলাটা অল্প ভাজা ভাজা, পিঁয়াজটা অল্প ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপর আমি আলুটা তুলে দিম। তা এই যে মোর উশি আলুটা মুই এখানে অল্প মানে সানা করে নিছং। তা উশি আলুটা মোর কমপ্লিট রেডি হয়ে গেছে। তা মুই এখানে ভাজা তুলে দিলুম। তা অল্প আলুটাও ভাজা করে নিম। আর বন্ধুরা, মোর চ্যানেলত নতুন হয়ে থাকলে তাহলে শেয়ার করেন, সাপোর্ট করেন, সবাই শেয়ার করেন আর সবাই সাথে থাকেন। তাহলে মুই টপটপে আগের পাং ভিডিওটা থাকে, আর টপটপে যাতে মুই আগের পাং আর যাতে ভালো হবার পাং। আর তোমরাগুলি আশীর্বাদে মোক ভিডিওটা মানে কি করে দেন, মানে মুই তো জানং না অত একটা, নতুন, আর ওই জন্য মুই কবা যাচ্ছং। তা তোমাক মুই কবা যাচ্ছং, তা ভিডিওটা মোর কায় করে থেকে দেখছেন, তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখি থাকবেন, তাহলে বুঝতে পারবেন। তা মোর আলু ভাজা করা হয়ে গেছে। তা এদিকে মুই এলা জল দিলাম, আর মানে ডালের জন্য, আর ডালের জল কম হবে, তা এদিকে আর অল্প জল দিয়ে দিম। তো জল দেওয়া মোর একবারে কমপ্লিট হয়ে গেছে। তা মুই এদিকে সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিন তো ভাজা করে থুইছং, আর ভাজা করা সয়াবিনগুলো মুই দিয়ে দিলাম। তারপর মুই এদিকে তো ধনিয়া আনছং, তাহলে এলা তো ধনিয়া দিলে আঞ্জাত তোমার তো জানেন কেমন স্বাদ হয়, আর কোনো দেওয়া না দেয়, ধনিয়া দিলে আঞ্জাত অবশ্যই স্বাদ হয়। আর এই যে মুই এখানে জালটা লাগা দিছং, আর ডালটি মোর উতিল আসলে হয়ে যাবে। আর এই দেখো মোর মানে ধনিয়াগুলো দিবে দিচ্ছং এলা, এই যে ডালটির অল্প অল্প মানে থকথকে হয়েছে, তার আগতে মুই ধনিয়াটা দিবে দিচ্ছং, তাহলে গন্ধটা ভালো হবে। আর এই যে মোর ভিডিওটা দেখি থাকো, এই যে মোর ডাল হয়ে গেছে। আর এই দেখো না, আর তাই দেখো বন্ধুরা, এই যে মুই ধনিয়া দিছং, আর আঞ্জাটার গন্ধটা শুনলুম কেমন হয়েছে। আর ধনিয়া দিলে তো সে ভালো লাগে। আর বাবু এদিকে মোর খাবার পাচ্ছে, এই দেখো বন্ধুরা, বাবু কেমন খাবার পাচ্ছে, আর সেই বলে ভোগ লাগছে, মোক কয়েছে, "মা ভাত দে, ভাত দে।" তার জন্য বাবুকে এদিকে খাবার দিছং। আর বন্ধুরা, এই দেখো মোর একেবারে নাই, কত কামাই টামাই করতে করতে মানে মোর এপাখে হুশিয়ে নাই। তা এই দেখো, আর ডালটা এদিকে হয়ে গেছে, আর ডালটা আর নামে নিম। এই যে ডালটা দেখো কি সুন্দর হয়েছে। আর মুই তো গন্ধটা সেই ভালো পাং, আর সেই সুন্দর গন্ধ বেরিয়েছে। আর মনে করবা হচ্ছে কতখানি খাং এখানে ভাত, এমন গন্ধ বেরিয়েছে, খালি বারে বারে মুই গন্ধটা শুনে দিচ্ছং। আর এদিকে মুই অল্প অনেক মরিচ গুলো আলু দিবেছ, নালে অত ঝাল হবার না। আর আলুটা তুলা ঝাল ঠাল দিলে তা ভালো লাগে। তা এই দেখো বন্ধুরা, আজকে অনেক দিন পর আজকে একটা ঘুরবি তরকারি বানাইছং মুই।
ডাল হয়ে গেছে, এদিকে না নামে নিম। তা বন্ধুরা, মোর আজকের রেসিপিতে তোমাক দেখালুং মুই কি কি বানাইম। তা এদিকে বাইগুন ভাজি হয়ে গেছে আর ডালটি হয়ে গেল। আর এদিকে মুই ফোড়ন করির জন্য মুই অল্প পাঁচ ফোড়ন দিলুম আর তেল দিছং আগতে, তেল গরম হয়ে গেছে। আর এদিকে মুই কালকে একটা পুর বানিয়ে নিছং। তা বন্ধুরা, কালি রসা খাইছি, আজি আমরা নাবড়া খামো। তা নাবড়ার জন্য পিঁয়াজ, আদা, রসুন সবগুলো একটাই দিছং বাটাতে। আর এদিকে মুই এরা তুলি দিলুম। আর এই যে ভাজা হয়ে গেছে মশলাগুলো, আর এদিকে কুমড়িগুলো তুলি দিলুম। আর কুমড়িগুলো তুলি দেওয়ার পর তাই দেখো বন্ধুরা, মুই পুর নাবড়াতে হলুদ গুঁড়ো দিয়ে দিবে দিছং। তা পুর নাবড়া তো আর হয়ে গেছে, তোমরা তো জানেন। তা বন্ধুরা, এদিকে না দেখো, মুই খাবার টাবার সব রেডি করে নিছং। আর এদিকে না মুই এই যে খাবার জন্য মুই ভাতের থালি সাজিয়ে নিছং। আর আমরা খামো দুই মায়ে ছায়। তা বাবু তো আগত খাই নিছে, তা মুই এলা খাই। তা অবশ্যই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো যাই, দেখা হচ্ছে পরে।